ধুকনা বাজে ধোকায় পরে ধুকনা বাজে ধোকায় পরে ব্যা বাজালি তাল। ঘুম দিয়া কাটালি মনা চিরকাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল দিযা কাটালি মনা চিরকাল ধুকনা বাজে ধোকায় পরে ধুকনা বাজে ধোকায় পরে বে বাজালি তাল। ঘুম কাটালি মনা চিরোকাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল অতর যৌবন কাল গিয়াছে মিশে করে যৌন অত্যাচার বুড়া কালে নামাজ পড়লে চোখ বুজিলে দেখে না আর চোখ বুজি দেখে না আর যৌবন মিছে করে যৌন কালে নামাজ পড়লে চোখ চোখ দেখে দেখে কেহ কয়ে মক্কা যাইতে বেশি সময় নাই হাতে কেহ কয়ে মক্কা যাইতে বেশি সময় নাই হাতে ওরে মাত্র দুদিন তাবলি কেতে মাত্র দুদিন তাবলি কেটে কলমাপুরে নাজিল হাল দিয়া কাটালি মনা চিরকাল দিয়া কাটালি মনা চিরকাল ঘুমদিয়াকা কাটালি মনা চিরকাল খুপি চুপা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি বনের পশু জবাই করে নাম খুলালি কুরবানি রে লম্বা কুরবানি রাখিয়া মুসলমানি বনের পশু জবাই করে নাম খুলালি কুরবানি রে নাম খুলালি কুরবানি ওরে কোরআনের বচন দিয় প্রাণ প্রিয় ধন ওরে কোরআনের বচন দিয় প্রাণ প্রিয় ধন ওরে গরু কি তোর আপন গরু কি তোর আপন যে রক্তে হইল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল ঘুম কাটালি মনা চিরকাল ঘুম কাটালি মনা চিরকাল বড় গোরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রাম এক টুকরা গোষ্ঠের লাইজা কান্দে গরি পোলা পাণ্ডে কান্দে গরি পোলা পান বড় গৰু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি র এক টুকরা গোষ্ঠের লাইজা কান্দে গরি পোলা পাণ্ডে কান্দে গরি পোলা পান সে গোস্ত ফ্রিজে থুইয়া খালি ছয় মাস ধরিয়া সে গোস্ত ফ্রিজে থুইয়া খালি ছয় মাস ধরিয়া ওরে পাপে পাপে বুঝাই হইয়া পাপে পাপে বুঝাই হইয়া মরা গাছে শুকনা ডাল ঘোম দিয়া কাটালি দিয়া কাটালি মনা চিরকাল চিরকাল অতর সেবাতে সর্দি কাশে ধরে গেছে জীবন কাতার সৈন্য পাতায় লাই গেছে টানাটানি রে লাই গেছে টানাটানি অত সেবাতে সর্দি কাশে ধরে গেছে হাঁপানি জীবন কাতার শূন্য পাতায় লাই গেছে টানা টানি রে টানা টানি দিয়া ইসলামের দুহাই আমরা ঘুরি ঘুরি খাই খাই দিয়া ইসলামের আমরা ওরে দাঁড়ি টানি তোষ বিজুলাই দাঁড়ি টানি তোষ বিজুলাই আল্লাহ ফুলাইয়া গাল দাড়ি টানি তোষ বিজুলাই দাড়ি টানি তোষ বিজুলাই আল্লাহ কৈ ফুলাইয়া গাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল মাতাল রাজ্জাক বলে সারা জীবন লুইটা খাইলি পরের মা তাই দেখিয়া পেশন হইতে চোখরাং গাইছে মহাকাল দে চোখরাং গাইছে মহাকাল মাতাল রাজ্জাক বলে সারা জীবন লুইটা পরের মা তাই দেখিয়া পেশন হইতে গাইছে মহাকাল তুই এখনো তুই ছেড়ে দেখালা আমার ডুবিল বেলা হাই রে এখনো তুই ছেড়ে দেখালা আমার ডুবিল বেলা ওই শোনা যায় গুন ওই শোনা যায় কোনো গুণ আগুন দুজগের আগুন বড়ই লাল ঘুম দিয়া কাটালে মনা চিরকাল দুকনাবাদের ধুকায় পরে দুকনাবাদের ধুকায় পরে বেসরে বাজালি তাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল অতর যৌবন কালকে আসে মিছে করে যৌন অত্যাচার বুড়া কালে নামাজ পড়লে চোখ বুজিলে দেখে নায়ার চক বুজিলে দেখে আয়ার হতর যৌবন কালকি আসে মিছে করে যৌন আছার ভুরা কালে নামাজ পড়লে চোখ বুজি দেখে নায়ার চোখ বুজি দেখে নায়ার কেহ কয় মক্কা যাইতে বেশি সময় নাই হাতে কেহ কয় মক্কা যাইতে বেশি সময় নাই হাতে ওরে মাত্র দুদিন তাবলি কেতে মাত্র দুদিন তাবলি কেতে কলমা পরে নাজিল হাল ঘুম দিয়া কারে বেশরে বাজালি তাল ঘুমদিয়াকা টালি মনা চিরকাল ঘুম দিয়া কাটালি মনা চিরকাল ঘুন্দি কাটালি মনে চির